তারা যে তোমাকে বিয়ে করবে, তারা কিন্তু আমার এই সম্পত্তির কানা করিও তারা পাবে না।
আচ্ছা, আপনি তো সবই শুনলেন যে আমি এবারের পালক মেয়ে, আমার জায়গা সম্পত্তি কিছুই নাই। এত কিছু না থাকা সত্ত্বেও কি আপনি আমাকে বিয়ে করবেন?
কি ভাইজান, বিয়ের ইন্টারভিউ দিতে আসছেন? গেট আপ গুট তো মনে হয় না যে বিয়ের ইন্টারভিউতে পাশ করবেন। আর ডিগ্রি পাওয়া ঠিক আছে, পাশ করলে আমিই পাবো।
দেখা যাবে নি ভাই কার যোগ্যতা বেশি। আনছেন তো ফুটপাত থেকে একটা কোট পরে, আর এটা জানেন কই থেকে আনছে? আমেরিকা থেকে। Understand me? হ্যাঁ, তো আসতে দেন, মেয়েটা কারে পছন্দ করে তখন তো বোঝা যাবে।
রাখেন চাপা রাখেন। আচ্ছা ঠিক আছে, সব বুঝলাম, কিন্তু ওই যে কামলাটা যে বসে আছে, ঠিক আছে, লুঙ্গি টুঙ্গি পইরা, এই কামলার লগে কিভাবে যায় ম্যাডামের?
আরে বেটা, এই ভালো চাইলে মেয়ে আসার আগে এখান থেকে যা। তোরে তো দেখতে একদম বাড়ির কাজের মানুষ বলে মনে হচ্ছে। হ্যাঁ, তুই অপমান হওয়ার দরকার নাই, তুই এখান থেকে যা। আর মেয়ে যদি আমি বিয়ে করতে পারি না, তোরে আমার বাড়ির কাজের লোক হিসেবে তোরে নিয়োগ দিব।
ভাই, আপনারা এখানে ইন্টারভিউ দিতে আসছেন আর আমিও বিয়ের ইন্টারভিউ দিতে আসছি। তাছাড়া আপনাকে দুজনের কথা অনেকক্ষণ যাবত শুনতেছি। একটা কথা কি ভাই জানেন, কারণ কার কপাল কখন খুলে যায় সেটা কেউ বলতে পারে না। আর আমি এখানে বিয়ের ইন্টারভিউ দিতে আসছি, আমি ইন্টারভিউ দিয়েই যাব। তাতে যদি আমি অপমানিত হই তাতে কোনো আমার দুঃখ নাই।
কামলার কথা শুনে মাথাই নষ্ট। আমি এরে চান্স দিতেছি না, আর কামলা চান্স লইতেছে। বড় যা।
বসুন বসুন বসুন। Hello, nice to meet you. আশা করি সবাই ভালো আছেন। আমি সুমাইয়া মির্জা। আপনারা আমাকেই দেখতে এসেছেন আর আমি আপনাদের বিয়ের ইন্টারভিউ নেওয়ার জন্য আসছি। আমার বাবা ঠিক করেছে আমাকে বিয়ে দেবে, আর আমাকে বিয়ে দিবে, আমি তো অবশ্যই যাচাই বাছাই করেই বিয়ে করব, ইন্টারভিউ নিয়েই বিয়ে করব। আমার তো জানতে হবে যে আমি যাকে বিয়ে করব সেই পার্সনটা কেমন, তাকে তো অবশ্যই দেখতে সুদর্শন হতে হবে আর পারফেক্ট একজন মানুষ হতে হবে। এই যে আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এগুলো সব আমাদের। যত জায়গা জমি আছে এখানকার সবকিছু আমাদের। আমাকে যে বিয়ে করবে, বিয়ের পর তো তারই হয়ে যাবে। তো আমি বাবার একমাত্র মেয়ে, অবশ্যই আমার জানতে হবে। তো আপনাকে আমি কোয়েশ্চেন করি, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন সর্দার।
আপনি আমাকে কি জন্য বিয়ে করতে রাজি হয়েছেন, মানে কেন আসছেন এখানে?
আমি বিয়ে করতে আসছি মানে এটা তো হাস্যকর কথা। আরে আপনাকে দেখে যে কোনো ছেলে ক্রাশ খাবে, বিয়ে করতে চাবে, কারণ আপনার যে ফিগার, ফিগার দেখে তো ক্রাশ। আর আপনার যে অর্থ সম্পদ, এই অর্থ সম্পদ টেক আপ দেওয়ার মতো লোক তো লাগে নাকি, সেজন্য আমি, কারণ আমার বাবারও অনেক কিছু আছে, সেজন্য আমি চিন্তা করছি যে সমানে সমানে যাবে। আরে আমার জীবনে আমি অনেক মেয়ে দেখেছি, কিন্তু আপনার মতো কিউট মেয়ে দেখিনি, এই জন্য পাগল হয়েছি।
আচ্ছা আপনি বলেন, আপনি কেন আসছেন?
আমি রিয়াদ হাসান, আমি এসেছি নাটোর থেকে। আমি আপনাকে বিয়ে করতে এসেছি because আপনি অনেক সুন্দর, আর তাছাড়া আপনার বাবার অর্থ সম্পদ দেখে আমি আপনাকে বিয়ে করতে আসিনি, because আমার বাবারও অনেক অর্থ সম্পদ। তবে এটা সত্য যে আমি আপনাকে বিয়ে করতে চাই এই জন্য যে আপনাকে যদি আমি বিয়ে করতে পারি, আপনার বাবার অর্থ সম্পদ আমার বাবার অর্থ সম্পদ দুয়ে মিলে যখন এক হয়ে যাবে, তখন আমরা বিন্দাস সারা জীবন এদেশ ওদেশ ঘুরে বেড়াতে পারবো। মন চাইলে সকালে আমরা চিকেন লিকেনে লাঞ্চ করব, দুপুরে লাঞ্চ করতে পারবো ক্যাপসিতে, ডিনার করব নান্দোসে। সো আমরা সারা জীবন বিন্দাস লাইফ লিড করতে পারবো। এই জন্যই আমি আপনাকে বিয়ে করতে চাই।
কি লেকচার দিল, ওনার বাবার টাকা আছে, আপনার টাকার কথা কেউ শুনতে গেছে? আর আমার বাবার যে টাকা আছে আর আমার যে টাকা আছে, আপনার দরবার কিনতে পারি, দরবার বেচতে পারি।
কি বললেন? আপনি আমারে 10 বার কিনতে পারেন? You know me who am I, you don't know me who am I. আপনি যদি আমারে 10 বার কিনতে পারেন না, আমি আপনারে 100 বার কিনতে পারি।
কি যে কোমরে ভাই, আইসি একটা মেহমান বাড়িতে, আগে বিয়ের ইন্টারভিউ দিলেই পরে আপনি দেখতেছি।
আরে থামুন আপনারা, আপনারা তো চেঁচামেচি করতেছেন কেন? একটা জায়গায় আসছেন, ভদ্রতা বজায় রাখেন। ভদ্রতা বলতে তো কিছু একটা আছে নাকি? একটু চুপ করেন আপনারা। আচ্ছা, তো আপনি এখানে কেন এসেছেন বলেন তো? মানে আপনার যোগ্যতা সম্পর্কে একটু বলেন তো আমাকে।
আমার নাম আলামিন, আমি একজন রিক্সা চালক। তবে আমি জানি যে আপনার অনেক টাকা পয়সা আছে, কিন্তু বিশ্বাস করেন আমি আপনার টাকা পয়সার প্রতি লোভ করে আমি আপনাকে বিয়ে করতে আসিনি। আপনাকে বিয়ে করার একটা মাত্র কারণ, সেটা হচ্ছে আপনার এত টাকা পয়সা থাকার পরও আপনার মনটা অনেক ভালো, আপনি মানুষকে মানুষ মনে করেন। আপনার বাসায় যে কাজের মানুষ আছে বা আপনার যে আশেপাশে মানুষজন আছে, কাউরে আপনি অন্য চোখে দেখেন না, সবাইকে ভালো চোখে দেখেন। আর আপনার এই ভালো মন মানসিকতার জন্য আমি আপনাকে বিয়ে করতে এসেছি। কারণ আমার জীবনে অনেক ইচ্ছা ছিল যে আমি যাকে বিয়ে করব তার মন মানসিকতা অনেক ভালো হতে হবে। তবে আমি একজন রিক্সা চালক, আমার সাথে আপনার যায় না। তারপরও এসেছিলাম অনেক আশা নিয়ে, জানি না আমার কপালে কি আছে।
ঠিক আছে, আপনাদের কথা শুনে আমার ভালো লাগছে, কিন্তু আমি তো এ বিষয়ে কোনো ডিসিশন নিতে পারবো না। যা ডিসিশন নেওয়ার আমার বাবা নেবে।
সুমাইয়া, আয় সুমাইয়া।
হ্যাঁ বাবা বলো।
তুমি আর কখনো আমাকে বাবা বলে ডাকবে না, কারণ তুমি ভালো করেই জানো তুমি আমার পালক মেয়ে। আমার আপন মেয়ে আমেরিকা থেকে আজকেই বাংলাদেশে আসতেছে। সো তোমাকে আর আমার কোনো প্রয়োজন নেই।
তা নয় ঠিক আছে, কিন্তু এই যে বিয়ের আয়োজন করলে, এরা যে ইন্টারভিউ দিতে আসলে এদের কি হবে?
এইসব ইন্টারভিউ সেটা তুমি জানো। তারা যদি তোমার সবকিছু জেনে শুনে তোমাকে বিয়ে করে আমার কোনো আপত্তি নেই। আর তারা যে তোমাকে বিয়ে করবে তারা কিন্তু আমার এই সম্পত্তির কানা করিও তারা পাবে না।
এটা জেনে শুনে তারা যদি বিয়ে করে, এখানে আমার কোনো অসুবিধা। আমি কি বলেছি তুমি শুনতে পেরেছো তো?
আপনি না বলেছিলেন যে আপনি আমাকে অনেক পছন্দ করেন, আপনি আমার সৌন্দর্য দেখে আপনি আমাকে বিয়ে করবেন, তাহলে আপনি কি আমাকে বিয়ে করবেন?
কি, আমি তোমাকে বিয়ে করব? প্রশ্নই ওঠে না। যার কিছুই নাই, যে মানে রাস্তার ফকিন্নি, তাকে আমি বিয়ে করব? আর আমি একজন গ্রাজুয়েট ছেলে, আমার বাবার কোটি কোটি টাকা, আমি চাইছিলাম সমানে সমানে হব, তো জিরো আর হিরো কখনো যায় না। আপনি অন্য জায়গায় দেখতে পারেন।
আপনি তো বলেছিলেন যে আমার মতো একজন স্মার্ট মেয়ে পেলে আপনি বিয়ে করে ফেলবেন, তাহলে আপনি কি আমাকে বিয়ে করবেন?
আপনাকে বিয়ে করব আমি? মাথা নষ্ট। আরে আমি তো আপনাকে বিয়ে করতে চেয়েছিলাম আপনার বাবার অর্থ সম্পদ দিকে। ভেবেছিলাম আপনার বাবার অর্থ সম্পদ, আমার বাবার অর্থ সম্পদ, দুয়ে মিলে আমি কোটি কোটি টাকার মালিক হব, আর সেই টাকা দিয়ে আমি আপনাকে নিয়ে দেশ বিদেশ ঘুরে বেড়াবো। আর এখন তো দেখতেছি আপনি একটা ইতিম ফকিন্নি, আপনার বরঞ্চ ওই রিক্সাওয়ালাই যায়, ওকেই আপনি বিয়ে করেন। আপনাকে আমার পক্ষে বিয়ে করা সম্ভব না।
আচ্ছা, আপনি তো সবই শুনলেন যে আমি এবারের পালক মেয়ে, আমার জায়গা সম্পত্তি কিছুই নেই। এত কিছু না থাকা সত্ত্বেও কি আপনি আমাকে বিয়ে করবেন?
দেখেন, আমি শুরুতে আপনাকে বলেছিলাম যে আপনার এই বাবার অর্থ সম্পদ দেখে আমি আপনাকে বিয়ে করতে চাইনি, আমি আপনার মনটা দেখে বিয়ে করতে চেয়েছিলাম। হয়তো এখন আপনার এই অর্থ সম্পদ নেই, কিন্তু আপনার মনটা কিন্তু এখনো আছে। আপনাকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই, আমি আপনাকে বিয়ে করতে চাই।
বাহ, খুব ভালো লাগলো তোমার কথা শুনে, আমার মনটা ভরে গেল। তোমার মতো এরকম সৎ একটি ছেলে আমি খুঁজছিলাম। আর আপনারা আপনারা তো আমার মেয়েকে চাননি, আপনারা চেয়েছিলেন আমার এই সম্পদ। শুনুন, ভালো করে কান খুলে শুনুন, আমার কিন্তু কোনো পালক মেয়ে নেই, আমার একটি মাত্র মেয়ে, সে হচ্ছে আমার সুমাইয়া। আর এই যে আপনারা দুজন এখন আসতে পারেন, আর তুমি আমার সাথে এসো।
এই যে একটা কথা বলেছিলাম, কার কপাল কখন খুলে যায় সেটা কেউ বলতে পারে না। আর আজকের এই ইন্টারভিউতে আপনারা নয়, আমি জয় হয়েছি। আর জয় হওয়ার কারণ হচ্ছে আমার সততা। ভালো থাকবেন।